এই খাদক বউ নিয়ে আর পারি না। হ্যাঁ, মাংস রান্না করা হয়েছে, সে মাংসগুলা ও সব একা একা বসে বসে খাচ্ছে। হ্যাঁ, এই থেকে 3-4 বার খাওয়া হয়ে গেল। কি বিষয় কি?
3-4 বার।
তুমি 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 না সকালে আমারে বললা যে তোমার বাড়িতে কিছু খাবো না, আমি না খেয়ে থাকতে পারি। হ্যাঁ, তুমি সকালে না রাগ করে বললে যে আমি কিছুই খাবো না, আমি না খেয়ে থাকতে পারি, তাহলে কি ব্যাপার মাংসগুলো সব খাচ্ছে কেন? হুম।
খাওয়া জিনিস খাবো নাকি খেয়ে দিব বলো? হুম।
আর এই যে বাইরে বসে, খাচ্ছ, হ্যাঁ, কারণ কি বলো?
হুম।
আমি রুমের ভিতরে ছিলাম তাই?
<chuckles> কি? বাইরে বাতাস, আমি বাতাসে আরামে বসে বসে খাচ্ছি, এই যে গাছপালা দেখতেছি আর খাচ্ছি।
লুকিয়ে লুকিয়ে।
চারপাশে বাতাস খাচ্ছি আর ভাত খাচ্ছি।
না, আমি বুঝি না মনে হচ্ছে। তুমি যে আমার চোখ থেকে সরে আসছো এই জায়গায়, তার মানে কি লুকিয়ে খাচ্ছ না?
হুম। লুকিয়ে দেখো ঘরের মধ্যে কত গরম।
আড়ালে আড়ালে খাচ্ছ। কয় পিস মাংস নিয়েছো বলো?
হুম।
হুম।
খাওয়া তো হয়ে গিয়েছে।
খাওয়া তো হয়ে গিয়েছে, তারপরেও তো এখানে 2-3 পিস মাংস আছে। হ্যাঁ,
হুম।
দেখো খাচ্ছে, দেখো।
<chuckles>
হুম।
তুমি খাও না?
আমি খাই তো।
তুমি খাও না?
হুম, খাই তো, কিন্তু তোমার মতো এভাবে লুকিয়ে খাই না।
তাহলে আমি লুকিয়ে খাচ্ছি।
তো কি এটা কি করছো? তুমি আসো কই? তুমি আসো বাইরে, তারপরে দরজার কোনায় লুকিয়ে খাচ্ছ না কি করছো?
হুম।
আর থালের সাইজটা দেখো দিনি।
এটা থাল না, এটা গামলা।
হ্যাঁ, গাবলার সাইজটা দেখো দিনি, যত বড় গাবলা। হ্যাঁ, তুমি যদি খাদক না হবা তাহলে এত বড় গাবলা কেন তোমার কাছে, তাই বলো।
হুম।
হ্যাঁ, বলো।
সেটাই তো বিষয়।
হুম। মানুষ খায় প্লেটে, আমারও তো প্লেটে ভাত দাও, তুমি নিচ্ছ গাবলায়, বিষয় কি? তোমার এই ছোট পেটে ধরার কথা। এত খাইছো তারপরে তো সে মোটা হওনি, চিকনই আছো, বিষয় কি? হ্যাঁ,
কি জানি, এত খাই এত খাই, যাই কই সব,
চেহারা তো
সব যাই কই।
দেখে তো মনে হয় না যে তুমি এই পরিমাণ খাওয়া দাওয়া করো, দেখে মনে হয় তোমার না খাইয়ে না খেয়ে রাখছি আমি।
তাই।
ঠিক আছে, খাও, খাওয়ার সময় ডিস্টার্ব করছি না, নাহলে আবার পরে বলবো নি তোমার আর খাবোই না,
হুম।
ভাতই খাবো না, এক সপ্তাহ না খেয়ে থাকবো বলে আবার সকালবেলা টুক করে উঠে ভাত খাওয়া শুরু করে দিবানি। ঠিক আছে, Tata, bye bye.
<chuckles>